আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমাদের এই চ্যানেলে নতুন ভিডিও নিয়ে আসলাম। সচরাচর ইদানিং ভিডিও করা হয় না, তো তারপর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিগেস্ট মোটর শোতে আমরা গিয়েছিলাম। তো আজকে আপনাদের সামনে উপস্থাপন করব এই মোটর শোতে যেসব গাড়ি, স্পেয়ার পার্টস, ইঞ্জিন অয়েল, তারপর হচ্ছে বিভিন্ন লুব্রিক্যান্ট যে প্রতিষ্ঠান, তারপর হচ্ছে বিভিন্ন ব্যাংক যারা বিশেষ করে গাড়ি কেনার জন্য লোন দেয়, এবং অটোমোবাইল সেক্টরকে বা অটোমোবাইল সেক্টরের সাথে জড়িত যে সকল প্রতিষ্ঠান আছে, যারা যারা এই মোটর শোতে অংশগ্রহণ করেছেন, সব কিছুই আপনারা দেখবেন। তো আমরা মোটামুটি টিকিট কেটে যখন ভিতরে ঢুকি, শুরুতেই হচ্ছে আমাদের টোটাল চারটা ভবনে ইয়া ছিল, আপনার যারা অংশগ্রহণ করেছে তাদের অবস্থান ছিল। আমরা প্রথম যেটিতে টিকিট কেটে ঢুকলাম, মাত্র পঞ্চাশ টাকা টিকিট ছিল চারটার জন্যই। তো ফোটনের খুব ভালো একটা বেসমেন্ট ছিল, ফোটনের একটা নতুন গাড়ি ছিল। তারপর হচ্ছে বারোশো কেজি এবং এক টনের যে গাড়ি সেগুলো ছিল। অনেক ইলেকট্রিক কার ছিল, ইলেকট্রিক মোটরসাইকেল ছিল। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে। যারা আপনারা গিয়েছেন তারা খুব ভালো ইনফরমেশন নিতে পেরেছেন এখান থেকে। এবং এই মেলাতে গেলে আপনার যেটা হয় সেটা হচ্ছে বিভিন্ন গাড়ি সম্পর্কে এবং নতুন নতুন যে সকল গাড়ি বাজারে আসে সেই জিনিসগুলো সম্পর্কে আপনারা আইডিয়া এখান থেকে নিতে পারবেন। যেমন এখানে রয়্যাল ফিন রয়্যাল এনফিল্ডের যে গাড়িগুলো, সে গাড়িগুলো এখানে ছিল। এটা হচ্ছে ইফাত গ্রুপের। এছাড়া হচ্ছে এই মোটর শোতে আপনি অনেক কিছুই বুঝতে পারবেন যে আসলে আপনার জন্য যেটা দরকার। কারণ হচ্ছে আপনি যখন কোনো প্রতিষ্ঠানে যাবেন তখন শুধু একটা প্রতিষ্ঠান সম্পর্কে আপনি আইডিয়া পাবেন, আর আপনি যখন এরকম কোনো ফেয়ারে যাবেন, মেলায় যাবেন, তখন আপনি বিভিন্ন প্রতিষ্ঠান সম্পর্কে একসাথে একই জায়গায় আইডিয়া নিতে পারবেন। এখন যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে বাংলা মার্ক। ওনারা হচ্ছে ডংফিন চায়না গাড়ির ডিলারশিপ বাংলাদেশে নিয়েছে। এই ডিলারশিপটা আগে হয়তো বা র্যাঙ্কনের ছিল অথবা র্যাঙ্কসের ছিল, এখন এটা ওনারা নিয়ে এসেছে। এবং এই ডংফিনের ভিতরে কিন্তু ওনাদের দুইটা ছোট সেগমেন্টের ভিতরে ম্যানুয়ালও থাকবে এবং ইলেকট্রিকও থাকবে, এবং কেবিনের ভিতরে এসি আছে আমি যেটা দেখলাম। তো যারা নতুন পিক আপ নেবেন তারা হয়তো এটা দেখতে পারেন। তাছাড়া হচ্ছে আমরা আরও কিছু কিছু স্টলে যখন ঘুরলাম, ইলেকট্রিক মোটরসাইকেল অ্যাভেলেবেল ছিল এবং অনেক ব্যাটারি প্রতিষ্ঠান যারা ব্যাটারি উৎপাদন করে, চাইনিজ ব্যাটারি বা দেশীয় যে ব্যাটারি, তাদের অনেকগুলো প্রতিষ্ঠান ছিল, স্টল ছিল আর কি। তাছাড়া হচ্ছে ইসুজু উত্তরা মোটরসের স্টল ছিল, এখানে কয়েকটা গাড়ি তাদের এখানে শো করা ছিল। তারপর হচ্ছে আপনার বিভিন্ন মোটরসাইকেলের ইয়া ছিল। তারপর হচ্ছে হুন্ডার, মিৎসুবিশি, খুব ভালো কিছু প্রাইভেট ছিল।
তাছাড়া স্পেয়ার পার্টসের অনেকগুলো প্রতিষ্ঠান ছিল। তো আপনারা যারা গিয়েছেন তারা তো মোটামুটি এখান থেকে ভালো ইনফরমেশন নিয়েছেন। এই যে এখন যে গাড়িটা দেখছেন এটা হচ্ছে আমাদের ফোটনের নতুন গাড়ি, এটা লঞ্চ করেছে। লুব্রিকেন্ট প্রতিষ্ঠান অথবা ইঞ্জিন অয়েল প্রতিষ্ঠান প্রচণ্ড পরিমাণে ছিল এখানে। আমি যতটুকু দেখলাম সেটা হচ্ছে কম হইলেও দশটার মতো প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে এই মোটর শোতে। যেমন এখন আমরা যেটা করছি সেটা হচ্ছে সাউদির। তবে এই মেলায় আরও যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠান কাস্টমার আকর্ষণ করার জন্য বা ক্রেতার দৃষ্টি আকর্ষণ করার জন্য তারা বিভিন্ন খেলাধুলার সুযোগ রেখেছে। তবে এটা সবচেয়ে বেশি রেখেছে দেখলাম হচ্ছে ফোটন। তারা খেলাধুলার ব্যবস্থাও যেরকম রেখেছে, একটা গাড়িতে নতুন বউ এবং তাদের কিছু ডায়লগ ছিল, ডায়লগগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। এবং আরেকটা যেটা ছিল সেটা হচ্ছে কি বলে টিকটক যেটা দিয়ে করে সেটা এরকম একটা স্টিক সেরকম ছিল। তাছাড়া হচ্ছে আপনার ওনারা ডিজের ব্যবস্থা করেছে, সন্ধ্যার পরে প্রতিদিন ডিজে হতো। এখন যে যেটা দেখছেন সেটা হচ্ছে মোটরসাইকেলের অ্যাক্সেসরিজ, আপনার হচ্ছে মডিফাই করার জন্য যে জিনিসগুলো দরকার হয় সেগুলো, মোটুল ইঞ্জিন অয়েল বা লুব্রিকেন্ট, এটা হচ্ছে ক্যাস্ট্রল, ব্যাটারি চালিত মোটরসাইকেল, মানে এটা একেবারে ছোট। বাজাজের মোটরসাইকেলগুলো এখানে নতুন যে পালসার আছে সেটা এবং পালসার আগের মডেল, বাজাজের সবগুলো মডেলই এখানে ছিল। যারা আপনারা এখনও এই মোটর শোতে যাননি আপনারা একটু খেয়াল রাখবেন অনলাইনে যে মোটর শো কখন হয়। ছোট হোক বড় হোক, আপনারা যারা এই রিলেটেড জব করেন বা কাজ করেন বা জানতে আগ্রহী তারা এই সব জায়গায় গেলে আমার কাছে যতটুকু মনে হয় খুব ভালো আইডিয়া পাবেন, ধারণা পাবেন এবং যেটাকে যেটা যার উপরে বেস করে আপনি একটা খুব ভালো সিদ্ধান্ত নিতে পারবেন যে কোনো কিছু করার সময়। এখানে কয়েকটা প্রতিষ্ঠান ছিল যারা হেলমেট নিয়ে কাজ করেছিল, দেখতে পাবেন, এবং কিছু টায়ার প্রতিষ্ঠান ছিল, টায়ার ম্যানুফ্যাকচারের প্রতিষ্ঠান।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হেলমেট, খুব ভালো একটা এবং খুব জমজমাট ছিল এই স্টলটি। এই মোটর শোতে একটা জিনিস খুব ভালোভাবে দেখলাম, সেটা হচ্ছে আপনার ইলেকট্রিক যে অটোগুলো, সে অটোগুলো ছিল এবং কিছু কিছু স্টল আপনার হচ্ছে বিভিন্ন রিসোর্টের জন্য যে রিসোর্টের যারা ঘুরতে আসে পর্যটকদের রিসোর্টে ঘোরার জন্য যে ভ্যানগুলো পাওয়া যায়, ইলেকট্রিক ভ্যান, সেটা দেখলাম মোটামুটি আঠারো থেকে আঠাশ লাখের ভিতরে এই মেলায় পাওয়া যায়। এই যে একটা সাথে ব্যাটারি চালিত মোটরসাইকেলও আছে। যদিও আমার কাছে একটু দামটা বেশি মনে হয়, তারপর আপনারা দেখে শুনে কিনে বুঝে নেবেন, এগুলো সবই চায়না। স্পেয়ার পার্টস প্রতিষ্ঠান। প্রাইভেট সেক্টরে অনেকগুলো কোম্পানি এই ফেয়ার শোতে অংশগ্রহণ করেছে। সেই সাথে গ্রেজ ইকুইপমেন্ট যেগুলো আছে, বিভিন্ন ওয়ার্কশপ বা গাড়ি রিপেয়ার করার জন্য যে ওয়ার্কশপগুলো দেওয়া হয়, সেই ওয়ার্কশপে যে সকল স্পেয়ার পার্টস বা যে সকল ডিজিটাল যন্ত্রপাতি বা ইলেকট্রিক টুলস, হাইড্রোলিক টুলস, যে জিনিসগুলো দরকার হয় সেই জিনিসগুলো এই ফেয়ার শোতে ছিল। দেখতে পাচ্ছেন হুন্ডার যে শপ, সেখানে প্রচণ্ড পরিমাণ দর্শক এখানে এসেছে এই গাড়িগুলো দেখার জন্য বা এই ফেয়ার শোতে। সাতচল্লিশ লাখ টাকা দামের একটা গাড়ি, মিৎসুবিশির স্টল। সুন্দর সুন্দর গাড়ি এখানে ছিল। আমার নিজেরও অনেক গাড়ি ভালো লেগেছে, যদিও কেনার মতো সামর্থ্য এখন পর্যন্ত হয়নি। তবে গাড়িগুলো খুবই চমৎকার ছিল এবং সেরকম লেগেছিল কিছু কিছু গাড়ি। আমার কাছে যদি টাকা থাকতো আমি অবশ্যই নিয়ে নিতাম। তো আপনাদের যাদের সামর্থ্য আছে, যারা ভাবছেন যে গাড়ি কিনবেন, তারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন, কারণ আপনাদের অনেকগুলো প্রতিষ্ঠানে যেতে হবে না, অনেকগুলো শোরুমে যেতে হবে না। নতুন নতুন আপডেট যে কালেকশনগুলো আছে, নতুন নতুন যে আপডেট যে গাড়িগুলো আছে, সেই গাড়িগুলো এই সব জায়গায় গেলে একই সাথে অনেকগুলো প্রতিষ্ঠানের গাড়ি আপনারা দেখতে পারবেন। বাংলাদেশের সচরাচর যে সকল প্রতিষ্ঠানগুলো নাম করা, সে সকল প্রতিষ্ঠানগুলো এখানে অংশগ্রহণ করে। যদি এখানে বিএমডব্লিউকে আমি দেখি নাই, মোটামুটি কয়েকটা প্রতিষ্ঠান দেখলেও মোটামুটি অনেক চমৎকার গাড়ি গুলা ছিল এবং খুব স্টাইলিস্ট এবং স্পোর্টস কার্সও ছিল এখানে।
কয়েকটা প্রতিষ্ঠান ছিল যারা হচ্ছে গাড়ি কেনার জন্য লোন দেয়, এরকম কিছু কিছু প্রতিষ্ঠান ছিল এখানে। তো অল ওভার কথা হচ্ছে এই জায়গাটা খুবই ভালো একটা জায়গা। আর আমাদের এই চ্যানেলটি বা ভিডিওটি যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, একটু দয়া করে বলবো যে সাবস্ক্রাইব করেন। যদিও ইরেগুলার ছিলাম, ইনশাল্লাহ এখন থেকে কন্টিনিউ ভিডিও পাবেন আপনারা। আমরা যখন ঘোরা শেষ করলাম এবং ভিডিও শেষ করলাম, তখন আমরা আবার ফটো নিয়ে গেলাম এবং সেখানে সম্পূর্ণ নাচা গানা, মানে হচ্ছে ক্রেতার দৃষ্টি আকর্ষণ করার জন্য যা কিছু দরকার এসিআই মোটরসের ফোটন কিন্তু সেটা এখানে খুব কমপ্লিটভাবে করেছে। এবং অন্য অন্য স্টলে যদিও লোক অ্যাভারেজ থাকলেও এখানে কিন্তু ইয়ং জেনারেশন যারা, তাদের কিন্তু মানে একটা নজর বা একটা দৃষ্টিভঙ্গি কিন্তু এখানে চলে এসেছে এবং সবাই মোটামুটি এখানে ছিল, একটা মানে আলাদা একটা জমজমাট একটা ভাব তৈরি করতে সক্ষম হয়েছে এসিআই মোটরসের ফোটন। তো যাই হোক, যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আমাদের সাথে থাকবেন, আপনারাও ভালো থাকবেন। এবং যারা এখনও, আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আগামীতে যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো আশা করি দেখবেন এবং প্রিভিয়াস বা আগে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো দেখে আসতে পারেন, আপনাদের কাজে লাগতে পারে, পেতে পারেন সেখান থেকেও গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এবং সবচেয়ে আরেকটা জিনিস খেয়াল করবেন, আশা করি আগামী মেলার ভিডিওগুলো আবার ইনশাল্লাহ দিব, কারণ এইসব জায়গায় যেতে আমার খুব ভালো লাগে এবং আমি অটোমোবাইল সেক্টর সম্পর্কে জানতে চাই বা শিখতে চাই, এখনও শিখছি। এবং আপনাদের কারো যদি কোনো পরামর্শ থাকে এইসব জায়গার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখনও শেষ হয়নি, ভিডিও সামনে আরও আছে, তো আপনারা শেষ পর্যন্ত দেখে তারপর হচ্ছে আশা করি আপনারা রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আরও এক মিনিট আছে ভিডিওটা, আশা করি আপনারা দেখবেন।